আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, তুমি ভালো আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া ব্যবসা বাণিজ্যের খবর কি?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো। তুমি তো জানোই মঙ্গলবারে যেগুলা ক্রস বাচ্চাগুলা ছিল বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, সব হলস্টাইন ফ্রিজিয়ান গরু ছিল, সব একই রকম কালার, সাদা কালো।
হ্যাঁ, তে আজকে আজকে চারটা বাচ্চা দেখাবো, তিনটা হচ্ছে রাতি শাহীওয়াল আর একটা শাহীওয়াল বাচ্চা।
আচ্ছা, রাতি শাহীওয়াল বলতে মূলত পাকিস্তানি শাহীওয়াল বোঝায় আর কি।
যে শাহীওয়াল করা, হ্যাঁ হ্যাঁ এটাই
আর সেগুলো তো মাশাআল্লাহ অনেক সৌন্দর্য সম্পন্ন বাচ্চা হয়।
সুন্দর। আমি বললে তো হবে না, আমি ক্রয় করেছি। এখন দর্শক যদি হচ্ছে গান পছন্দ করে সেই ক্ষেত্রে আমার জিনিসটা সুন্দর হবে।
মানে কথাটা হলো যে দর্শকদের উদ্দেশ্যে আজকে আমরা তুলে ধরবো, তারপরে দর্শক যাচাই বাছাই করবে এবং তাদের যে চয়েসফুল যদি তাদের কাছে হয় তখন তারা নিতে পারবে আর কি।
হ্যাঁ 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 নিতে পারবে ইনশাল্লাহ, নিতে পারবে।
আচ্ছা ভাইয়া, তো আপনি তো শুরুতে বললেন যে সিঙ্গেলের দামটা বলে দেবেন এবং লটের দামটা শেষে বলে দেবেন আর কি।
শেষে বলে দেব।
তো সেটা আমরা গরুগুলো দেখানোর পরে ভিডিও শেষে লটের দামটাও বলে দেবো ভাইয়া। আগে আমরা এক এক করে গরুগুলো দেখাই, তিনটা রাতে শাহীওয়াল দেখাবো আর একটা শাহীওয়াল গরু দেখাবো।
শাহীওয়াল দেখাবো, হ্যাঁ
আচ্ছা ভাইয়া, তাহলে গরু যেহেতু চারটা গরু দেখাবো, আমরা দেরি না করে গরুগুলো দেখাই দিই।
দেখাও।
আওয়াল ভাই, সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দেখার মতো একটা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
আসলে কি বলবো আর এই গরুটা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এতটা সৌন্দর্য সম্পন্ন একটা ষাঁড় বাচ্চা। এইটার জাতমান সম্পর্কে আমার দর্শকদের একটু বলবেন ভাইয়া।
এটা অরিজিনাল একটা পাকিস্তানি রাতি শাহীওয়াল যাক বলে।
আচ্ছা, পাকিস্তানে একটা রাথি শাহীওয়াল, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ, ওর নাভিটা দেখাও, গলার ঝোলটা দেখাও দর্শকের, দর্শক দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ এতটা সৌন্দর্য সম্পন্ন একটা গরু
অনেক সুন্দর একটা কিউট গরু, কালারটা তুমি দর্শকের দেখাও।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, আসলে কিন্তু দেখার মতো কালেকশন। তো ভাই এটা সিরিয়ালের এক নম্বর বাচ্চা, বাচ্চাটার বয়সটা কেমন আসবে আনুমানিক?
বয়সটা আনুমানিক সাত মাস প্লাসই হবে,
বয়সটা আনুমানিক সাত মাস প্লাস হবে।
প্লাস হবে
আচ্ছা আচ্ছা, তো মূলত শাহীওয়াল, রাতি শাহীওয়াল জাতের বাচ্চা, অনেকে আবার পাকিস্তানি পাকড়া শাহীওয়াল বলে।
বলে। হ্যাঁ,
আচ্ছা, তো যেই বৈশিষ্ট্যগুলো নাভির অংশটা আমার দর্শক দেখতে পাচ্ছেন এবং গলা কম্বলটা মাশাআল্লাহ একদম সৌন্দর্য সম্পন্ন একটা ষাঁড় বাচ্চা।
অনেক সুন্দর গরুটা।
তো ভাইয়া সিরিয়ালের এক নাম্বার বাচ্চা, আপনি তো আগেই বলছেন আর কি যে সিঙ্গেলি দামটা বলে দিবেন প্রত্যেকটাই এবং লটের দামটা শেষে বলে দিবেন।
হ্যাঁ,
তো এটার সিঙ্গেলি দামটা কেমন পড়বে ভাইয়া?
সিঙ্গেলে কোনো দর্শক ভাই যদি নেয় এই গরুটা, আমি দাম রাখছি পঁচাত্তর হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা আওয়াল ভাই, সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
কোনো
অনেকটা মানে চিতাবাঘের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেকটা চিতাবাঘ, মানে এটা পাকিস্তানি শাহীওয়াল বাচ্চা, তুমি দেখাও দর্শকদের।
পাকিস্তানি ব্রিডের একটা শাহীওয়াল বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, রাতি শাহীওয়াল যাকে বলে, ঠিক আছে।
আওয়াল ভাই চামড়াটাও তো অনেক লুজ দেখতে।
চামড়া অনেক লুজ মানে কি, ঠিক আছে। গলার ঝুলটা, লাভিটা, পাগুলা দর্শকের দেখাও, ঠিক আছে, দর্শক দেখলে বুঝতে পারবে।
দর্শক পুরো বডিটা দেখতে পাচ্ছেন, আর যে নাভির অংশটা, নাভির অংশটা আপনারা দেখতে পাচ্ছেন এবং এর চুটটা দেখতে পাচ্ছেন, তারপরে এর যে গলা কম্বলটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক, দেখার মতো একটা কালেকশন।
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল আছে ইনশাআল্লাহ। দেখ দর্শক, এসব গরু নিলে কোনো লসের কোনো ইয়া নাই, ঠিক আছে, জায়গা নাই, ঠিক আছে।
এক আচ্ছা আচ্ছা,
দর্শকের দেখাও, আর দামটা আমি খুব সীমিত রাখবো। তিনটা গরু আমি একসঙ্গে দাম রাখবো, দর্শক দেখলে বুঝতে পারবে আসলে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, মানে তিন তিনটা গরুর একটা প্যাকেজ আছে আর একটা তো আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়ার জন্য কিন্তু একদম পাগল। আর এই সমস্ত গরু যদি ঠিক মতো খাওয়া দাওয়া করে তাহলে কিন্তু আর কোনো কিছুর মানে অভাব থাকে না।
না
মাশাআল্লাহ বিগ সাইজের গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। একটু যদি পাগুলো আপনাদেরকে দেখাই দিই, পাগুলো দেখতে পাচ্ছেন বেশ মোটা মোটা রয়েছে। তো আওয়াল ভাই সিরিয়ালের এটা দুই নাম্বার বাচ্চা, এটার কি সিঙ্গেলই দামটা দিবেন?
সিঙ্গেলে কোনো দর্শক ভাই যদি নেয় সেক্ষেত্রে ছেষট্টি হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
জি আচ্ছা,
আর যদি লটে কোনো দর্শক ভাই নেয়,
সে দামটা পরে বলে দেন আর কি, মানে ভিডিও শেষে আমরা দর্শকদের উদ্দেশ্যে দিয়ে দেবো দামটা।
হ্যাঁ ওই দামটা পরে বলে দেবো। হ্যাঁ
আচ্ছা ভাই, আমরা তাহলে তিন নাম্বার গরুটা দেখাই দিই। আওয়াল ভাই সিরিয়ালের তিন নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, আসলে এটা কি বলবো আর, মানে একদম আনকমন একটা কালেকশন,
হুম, এটা অরিজিনাল পাকিস্তানি ব্রিডের একটা শাহীওয়াল বাচ্চা, তুমি দেখাও যে রাতি শাহীওয়াল কাকে বলে, এই বৈশিষ্ট্যটা এর ভিতরে সব ধরনের বৈশিষ্ট্য আছে।
অরিজিনাল একটা পাকিস্তানি মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আসলে কতটা গ্রোথ সম্পূর্ণ একটা বাচ্চা এবং এর গর্দানটা কত সুন্দর দেখা যাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
হুম
এর যে মাথার যে সাইজটা মাশাআল্লাহ,
হুম মাথা পাকিস্তানি শাহীওয়াল যেগুলা হয়, আসলে রাতি শাহীওয়াল যেগুলা হয়, এর মাথাটা কিন্তু দেখবে যে মুন্ডি মতন মাথা হয়, ঠিক আছে।
জি মুন্ডি মতো মাথার একটু ছোট সাইজের।
হ্যাঁ, ছোট সাইজের মাথাটা হয়, সম্পূর্ণ সুস্থ সবল গরু। তুমি দর্শকের দেখাও চামচুচাটা, চামচুচাটা দর্শকের দেখাও।
আচ্ছা, আর গলা কম্বলটা মাশাআল্লাহ।
আর ছোট বাচ্চা হিসাবে সাত মাস, সাড়ে সাত মাস কি আট মাসের মতন বয়স হবে, আমাদের যে সঠিক ধারণাটা নাই, কি কারণে আমাদের কিনা জিনিসটা তুমি দেখো খায় কত সুন্দর গোল হয়ে আছে।
জি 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 মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
এসব গরু যা দেওয়া যায় ইনশাল্লাহ সব খায় নাই।
দর্শক নাভির অংশটা আপনাদেরকে একটু দেখাই দিব, দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু বাচ্চার নাভিটা আসছে এবং পাগুলো অনেক মোটা মোটা আসছে মাশাআল্লাহ, অল স্কোয়ার একটা বাচ্চা ধরা চলে।
হুম
তো আওয়াল ভাই সিরিয়ালের এটা আমরা তিন নাম্বার বাচ্চা অলরেডি দেখাচ্ছি দর্শকদের উদ্দেশ্যে। তো লটের দামটা আমরা শেষেই বলে দিব, তার আগে সিঙ্গেলই দামটা ভাইয়া এটার কেমন পড়বে?
সিঙ্গেলে এটা ছেষট্টি হাজার পাঁচশো টাকা দাম রাখছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আর লটের দামটা তো আমরা বলেই দিব।
দর্শকের দাম দর আসলে আমি তো আমি তো ফিজিয়ান গরু সবসময় ক্রয় বিক্রয় করে থাকি, তে শাহীওয়াল গরুগুলো আসলে দর্শক নিচ্ছে, আমিও দিচ্ছি, এই কারণে গরু কিছু কালেকশন করেছি।
জি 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 জি
তো এইসব গরু কোনো দর্শক বহুত জায়গায় ইয়া দেখিছে ঠিক আছে, কিন্তু বাট এগুলা সত্তরের নিচে কেউ কোনোদিন দাম চাইনি। তা আমি অল্প লাভে সেল দিই বেশি, ঠিক আছে।
আচ্ছা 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 জি।
তো সেই ক্ষেত্রে দর্শকের বলবো আসি দেখে শুনে যাচাই বাছাই করেও নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা তিন নাম্বারটা দেখাইলাম, আমরা সিরিয়ালের চার নাম্বার গরুটা দেখাই। আওয়াল ভাই, সিরিয়ালের চার নাম্বারে আমরা একটা সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি,
এটা হান্ড্রেড বিটের একটা সাইওয়াল বাচ্চা, তুমি দর্শকের দেখাও, দর্শক দেখলে বুঝতে পারবে। লাভি গলা, হ্যাঁ হ্যাঁ, লাভি গলার ঝুল, পা হাত পা গুলা দেখাও, চোখ গুলা দেখাও।
হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। দর্শক মাশাআল্লাহ, দর্শক নাভির অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, নাভিটা মনে হচ্ছে গুছায় রাখছে আর কি।
গুছায় রাখছে যে দেখো, লাভ দিছে তো এই কারণে গুছায় রাখছে।
আচ্ছা, আর গলা কম্বলের কথা কি বলবো,
গলা কম্বল অনেকটা সুন্দর গরু, দর্শকের দেখাও, লাল টকটকা কালারের গরু।
মানে একদম থুতনি থেকে শুরু হয়েছে আর কি।
হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ একটা শাহিওয়াল জাতের কিন্তু একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
মাশাআল্লাহ ভাই, এটা তো হান্ড্রেড বিটের শাহিওয়াল বাচ্চা।
একদম হান্ড্রেড বিটের সাইওয়াল বাচ্চা, তুমি দর্শকের দেখাও। দর্শক এখন আমাদের সাথে দর্শক জাতমান চিনে বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দর্শক গলার সরি চুটটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেকটা সুন্দর রয়েছে। আসলে শাহিওয়াল গরুর যে বৈশিষ্ট্য তিনটা, সেটা হচ্ছে গলা কম্বল, চুট এবং যে নাভিটা, মাশাআল্লাহ তিনটাই কিন্তু চমৎকার আসছে।
চোখগুলা দেখাও কত সুন্দর কাজল তো চোখ, ঠিক আছে।
আর খাওয়া দাওয়া তো একদম সম্পূর্ণ সুস্থ সবল
খাওয়া দাওয়া আমার প্রত্যেকটা গরু খাওয়া দাওয়া তুমি দেখো না, প্রত্যেকটা গরুর পেট ভরা, পেট খালি কোনো গরু নাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় বাচ্চা, পাগুলো কিন্তু সুন্দর একদম ঠিকঠাক রয়েছে। আওয়াল ভাই, এটা সিরিয়ালের চার নাম্বার বাচ্চা, শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা, এটা হান্ড্রেড বিটের একটা বাচ্চা।
হুম
এটার দামটা সিঙ্গেলে নিলে কেমন পড়বে?
সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই নাই বাষট্টি হাজার পাঁচশো টাকা দাম রাখছে।
বাষট্টি হাজার পাঁচশো।
হুম
মানে এই এর থেকে রাথিগুলোর কি দাম বেশি হয় একটু ভাইয়া?
রাথিগুলা জাতমানের পরে, ওইগুলা কালারের পরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই কারণে গরু এটাও যে খারাপ তা না।
আচ্ছা আচ্ছা,
এখন দর্শক আমাদের যেটা যেমন কিনা সেটা তেমন বিক্রি, ঠিক আছে।
কেমন বিক্রি আর কি?
তে দর্শকের দেখাও, দর্শক দেখলে বুঝতে পারবে আসলে কি গরুটা কি হবে।
হয়তো এটা একটু সস্তায় কিনছেন। আচ্ছা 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 আওয়াল ভাই, আমরা তো গরুগুলো দেখাই দিলাম।
হ্যাঁ দর্শকের দেখালাম। এখন দর্শক যদি ভালো লাগে দর্শকের কাছে, দর্শক ইনশাল্লাহ আমার থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর হলস্টাইন ফিজিয়ান, ফিজিয়ান বকনা, ঠিক আছে, রাতি সাইওয়াল, সাইওয়াল, জার্সি, ইনশাল্লাহ সব প্রকার গরুই থাকে এক গাভী বাদে। দর্শক আমার প্রতিবেদন আজকে নতুন না, আরও আগে দেখছে, ঠিক আছে। কিন্তু আমি গাভী গরুর ব্যবসাটা করি না, ইনশাল্লাহ ওইটা বাদে সব রকম সব ধরনের গরু আমার কাছে ইনশাল্লাহ সবসময় পাবে।
আচ্ছা আচ্ছা
আসলে ঘুরে যাওয়া লাগবে না, একটা দর্শক যদি কোথা থেকে আসে তার ঘুরে আর এক জায়গায় থেকে গরু নেওয়া লাগবে না, আমার কাছেই সব ধরনের গরু ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, মানে এ টু জেড কালেকশন, এক গাভী বাদে আর কি।
হ্যাঁ এক গাভী বাদে, হ্যাঁ গাভী বাদে আমার কাছে সব ধরনের গরু ইনশাল্লাহ সবসময় মজুদ থাকে। ইনশাল্লাহ আসলে দুই চার পাঁচটা গরু ইনশাল্লাহ আমার থেকে নিতে পারবে। তো দর্শকের আজকে যে চারটা গরু দেখালাম, দর্শক একটু বাজারটা যাচাই বাছাই করে, দর্শক তো আমার প্রতিবেদনটা একাই দেখবে না, আরো পাঁচটা দশটা দেখবে, দেখার পরে যাচাই বাছাই করে কিন্তু নিবে। তো সেই ক্ষেত্রে গরুগুলো আমি দেখালাম দর্শকে, কোনো দর্শক ভাই যদি নেওয়ার আগ্রহ থাকে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, লটের দামটা যেটা বলছিলেন ভাই।
লটে আমি আপনার তোমার হচ্ছে গান তিনটা রাতি সাইওয়াল ছেষট্টি হাজার পাঁচশো টাকা করে লটে দাম রাখছি, কোনো দাম দর করার সুযোগ নাই। আর আর একটা গরু যেটা হচ্ছে গান সাইওয়াল গরু দেখালাম, সেটা হচ্ছে তোমার বাষট্টি হাজার পাঁচশো টাকা দাম রাখছি, ওইটাই দাম
আচ্ছা আচ্ছা, তো লটে নিলে কি ছেষট্টি হাজার পাঁচশো?
পাঁচশো করে।
আচ্ছা, এই এই যে ছেষট্টি হাজার পাঁচশো টাকার যে লট, এখানে তো আর পরবর্তীতে কথা বলার সুযোগ থাকবে না।
কথা বলার সুযোগ আসলে রাখি না, এই কারণে হালকা কিছু সীমিত লাভ রেখে আমি কিন্তু দামটা বলে দিছি দর্শকে। তারপরেও দর্শকের সম্মানে হালকা কিছু করা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।